আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব নড়াইল জেলার লোহাগাড়া থানার ইতনে জমিদার বাড়ি, ইতনিয়া জমিদার বাড়ি। আমার সঙ্গে থাকছেন আমার বড় ভাই, এই যে সামনে দাঁড়ানো আমার বড় ভাই মুন্না। আপনাদের ঘুরে ঘুরে দেখাবে মুন্না ভাই। আসেন, আমাদের সঙ্গে থাকেন, লাইক কমেন্ট ফলোয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকেন। চলেন আপনাদের ঘুরে দেখাই নড়াইল জেলার লোহাগাড়া থানার ইতনে জমিদার বাড়ি। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে সোজা চলে গেছে ইতনে জমিদার বাড়ি। আসেন, চলেন আমরা যাই। গাইজ, আপনারা যদি আসতে চান তো সোজা নড়াইল সদর থেকে লোহাগাড়া বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে ত্রিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে ইতনে করফা। ইতনে করফা বললে আপনাকে জমিদার বাড়ি দেখিয়ে দেবে। আপনি সোজা চলে আসবেন ইতনে। আমরা চলে এসেছি, এটা মেন গেট, এটা মেন গেটের সামনে। এখন আমরা ভিতর দিকে যাব। মেন গেটের সামনে দুটো মূর্তি আঁকা, মূর্তি বানানো আছে। আমরা ভিতর দিকে যাচ্ছি, দেখি সামনে গিয়ে ভিতরে কি কি নিদর্শনগুলো আছে। প্রাচীন, অনেক পুরাতন, দেখেই মনে হচ্ছে অনেক পুরাতন। অর্ধেক মানুষ অর্ধেক সিংহ। নাম দিয়েছে ফাতেমা মঞ্জিল। অনেক পুরাতন বিল্ডিং, হয়তো কেউ কিনে নিয়েছে, হয়তো তার ফ্যামিলির কোনো নামে নাম পরিবর্তন করে রেখেছে।
সেটাই হবে। আমরা পিছন দিক থেকে, এটা পুকুর পাড়, এটা পুকুর পাড়, আমরা পুকুর পাড় দিয়ে সোজা চলে যাব সেই পুরাতন জমিদার বাড়ির যেখানে নিদর্শন ছিল, যেখানে মঠ আছে, সেখানেই আমরা যাচ্ছি। সামনে আমার বড় ভাই, উনিই দেখাবে, ওনার জায়গাটা চেনা, আমার চেনা না, বড় ভাই দেখাবে। হ্যাঁ, উনি যাচ্ছে সবার আগে, চলেন ভাই। জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে, নিচে এখানে খাল মতো ছিল হয়তো, এখন হয়তো নাই। উপরে জঙ্গল আর জঙ্গল, উপরে শুধু জঙ্গল আর জঙ্গল। ভাই আপনি আগে ওঠেন, হ্যাঁ উপর দিকে চলেন। এখানে মনে হচ্ছে অনেক পুরাতন একটা মন্দির, হয়তো বা আগে এখানে পুজো পাঠ করতো, এখন করে না, হয়তো খালি হয়ে গেছে, এখন খালি রেখে দিয়েছে, কেউ আসে না ভয়তে। এখন জঙ্গল ছাড়া আর কিছুই নাই। শুনেছি এখানে রাতের বেলায় কেউ আসে না ভয়ে।
কাকা, এটা কত বছর আগের শ্মশান হতে পারে?
দেখি কাকার সঙ্গে কথা বলে, কাকা কি।
এটা বহুত পূর্বে ব্রিটিশ আমলের।
ব্রিটিশ পিরিয়ডের একটা।
হুম, মঠ।
এখানে এখনো শ্মশান ঘাটে মানুষ পোড়ানো হয়?
হুম, কিছুদিন আগে যে পড়াই।
আচ্ছা, এখানে পোড়ানো হয় তাই তো?
হুম,
এটা কত আগের শ্মশান আপনার জানা আছে? আপনি জানেন কি?
আমরা তো ওই জন্মেই দেখতেছি।
জি,
এ বাপ দাদার কথা শোনা, ব্রিটিশের সময় ওনাদের জমিদারি ছিল, সেই জমিদারি টাইমের থেকে আর কি ওনারা এই সমস্ত করা।
এখানে করা তাই তো?
হুম, অনেক আগে।
মানে তার মানে অনেক আগের, মানে দুইশো আড়াইশো বছর পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্রিটিশ সরকার প্রথমে যখন আসে জমিদারি পায় না, জমিদারি পাওয়ার পর
জি জি। এখানে কি আরো প্রাচীন নিদর্শন আছে?
আছে।
কোন পাশে এটা?
ওই নিয়ার রঙের গুপ্তের বাড়ি ওই পাশে।
ওই পাশে।
হ্যাঁ, সেনেকে বাড়ি ওই পাশে।
আচ্ছা,
কৌশলী অফিস, অফিসের অপোজিটে, দক্ষিণ পাশে।
অপরজিটা। ওখানে কি মানুষ বসবাস করে এখনো?
হ্যাঁ আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই যে এই পাশ থেকে গেলেই পাওয়া।
দেখেন আপনারা, আপনাদের পুরাতন নিদর্শনগুলো ঘুরে ঘুরে দেখাবো। এখানে আছে পুরাতন একটা মঠ, বহুত পুরাতন একটা মঠ আছে এখানে, অনেক আগের, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেক বড় পুরাতন মঠ। দেখেন দেখেন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এটা দুইশো আড়াইশো বছরের পুরাতন মঠ হতে পারে, তারও বেশি, তারও আগের মঠ এটা। আসেন এদিকে আসেন।
এটা কত সালে তৈরি সেটা কারোর জানা নাই, কিন্তু অনেক পুরাতন মঠ, ধ্বংসের দিকে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কালের বিবর্তে, কালের বিবর্তে এখন কোনো কিছুই নাই, সবই ইতিহাস, সবই স্বপ্ন। আমাদের সঙ্গে আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবে আমাদের বড় ভাই মান্না ওরফে মান্না ভাই, তিনি আমাদের সঙ্গে আছে। আসেন।